এই ধরনের কি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পোস্টার ডিজাইনের plp ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি plp ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে এখান থেকে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট plp র মধ্যে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে টাচ করে দেবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইনের plp ফাইল। এই plp ফাইলটি আপনারা চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে এই ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি ফটো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনে টাচ করে দেবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেবেন। তো প্রথম আমি এখান থেকে আমার ছবিটা পরিবর্তন করবে, যে জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো ছবিটা পরিবর্তন করার জন্য ছবির মধ্যে টাচ করব। তারপর আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। ওয়েল, আমরা গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবে। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপরে এখান থেকে টিক মার অপশনে টাচ করে দেবেন, ছবিটা চলে আসবে। এই ছবিটাকে চাইলে আমরা এই কোনায় ধরে ছোটো বড় করতে পারবো। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসাই দিব। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দিয়েছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা এখানে লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নাম পদবি চেঞ্জ করে নেবেন। তা আমি এখান থেকে সুমন আহমেদ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেবো। তারপর আমরা আবার লেয়ার অপশন টাচ করব।